বহু পুরনো একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো দেখো বন্ধুরা, এখানে সোনার ব্যাগ নিয়ে বসে গেছি। তবে হ্যাঁ, সোনার কিছু কিন্তু নয়, বরবাবু জন্মদিনে আমাকে দিয়েছিল একটা ছোট্ট উপহার, মানে পায়ের তোড়া। দেখো পায়ের তোড়াটা কি ভালো লাগছে? আমার তো মোটামুটি লেগেছে, বরবাবুর পছন্দই আমার পছন্দ। আমার পছন্দ মতো পাইনি, তো যেটা পেয়েছিলাম সেটাই নিয়ে আসছি। আর তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে নিলাম। তারপরে চলো পায়ের তোড়াটা খুলি। তখন অনেক কিছু বলেছিলাম, তবে সেটা রেকর্ডিং করতে পারিনি, অন্য আওয়াজ ছিল, তাই এক্সট্রা ভয়েস দিতে হলো। তো যাই হোক, দেখো এখানে পায়ের তোড়াটা খুলে নিলাম। আর খুব দাম সামান্য, মানে খুব একটা ভারী নয়। তো দেখো পায়ের তোড়াটা পরে নিচ্ছি। আমরা তো খুব সাধারণ মানুষ, তাই সাধারণ জিনিসই গিফটে মানে আমরা খুব খুশি থাকি। যাই হোক, পায়ের তোড়াটা পরে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমরাও দেখো কেমন লাগছে আমাকে। দেখো পায়ের তোড়াটা আমি পরে নিলাম, আর পা থেকে কিন্তু খুলে পড়ে গেছে, শুধু তোমাদেরকে দেখানোর জন্য পরেছিলাম। দেখো পরতে পরতেই খুলে গেছে। যাই হোক, পায়ের তোড়া কেনার আনন্দে একটু খাওয়া দাওয়া হয়ে যাক। সাথে একটু চাউমিন বাড়িতে নিয়ে আসা হয়েছিল রেস্টুরেন্ট থেকে। এখন যদিও মানে বাইরের খাবার কিছু খাওয়া হয় না, মাঝে মাঝে একটু খাওয়া হয়। তাই জন্যে ভাবলাম যে কী আর খাবো, চাউমিনটাই খাই। তা চাউমিনটা তো তাজা ভেজে দিবে না, তেলের মধ্যে ভাজা থাকবে না, যখন চাবো তখনই বানিয়ে দেবে। সো দেখো আমি এখানে বসে গেলাম চাউমিনটা খেতে। সো আমার ব্লগটা কেমন লাগে একটু বলো। আর অনেক দিন পরে একটা ব্লগ দিচ্ছি, দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণ খুব খুব ভালো থাকো, টাটা।